আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের নিজে করি 2.1-এর, নিজে করি 2.2-এর এবং কষে দেখি 2-এর অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের নিজে করি 2.1-এর অঙ্ক প্রথমে লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয় দেখো এখানে যোগ আছে, যোগটি করতে হবে। এখানে একটি শূন্যস্থান পূরণের যোগ আছে, এটা কীভাবে করতে হবে একটু কঠিন আছে, তোমরা মন দিয়ে বুঝবে, অবশ্যই বুঝতে পারবে। দেখো এই যোগটি তোমাদের করে দেখাচ্ছি, খুব সহজ। 1 আর 9 হচ্ছে 10, 10 আর 1 হচ্ছে 11, হাতে থাকলো 1, তো হাতের 1 আর 8 হচ্ছে 9, 9 সাথে হচ্ছে 16, 16 3 হচ্ছে 19, 19 আর 2 হচ্ছে 21, হাতে থাকে আবার 2, তো 2 আর 3 5, 5 5 10, 10 আর 8 18, 18 6 24, হাতে থাকে 2, 2 2 4, 4 আর 2 হচ্ছে 6, 6 সাথে হচ্ছে 13, 13 5 হচ্ছে 18, হাতে থাকে 1, 1 9 হচ্ছে 10, 10 3 হচ্ছে 13, 13 6 হচ্ছে 19, 19 আর 3 হচ্ছে 22, হাতে থাকে 2, 2 সাথে হচ্ছে 9, 9 একে হচ্ছে 10, হাতে থাকে 1, 1 5 হচ্ছে 6, 6 2 হচ্ছে 8, 8 আর 2 হচ্ছে 10। এইভাবে তোমরা করবে, হাতেরগুলো পাশে পাশে লিখে রাখবে, তবে কিন্তু যোগটা করতে সুবিধা হবে। এবার দেখো 2 নম্বর, এখানে দেখো নিজে থেকে সংখ্যা বসাতে বলেছে, আর সেগুলো যোগ করে কিন্তু এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। ধরো এখানে আমি মন খুশি সংখ্যা বসিয়ে নিতে পারি, যে কোনো সংখ্যা। ধরো এখানে 8 বসালাম, 3 বসালাম, 4, ধরো এখানে 6, আবার ধরো 7, 2 দিলাম, 1 দিলাম, আবার ধরো 2 দিয়ে দিলাম। এবার দেখো এটা আমি যোগ করে দেখাচ্ছি, 2 9 হচ্ছে 5, 5 আর 9 হচ্ছে 14, হাতে থাকে আবার 1, তো হাতের একটা আমি এখানে লিখে নেব। তো দেখো এবার দেখো 1 আর 1 হচ্ছে 2, 2 আর 1 3, 3 6 হচ্ছে 9, হাতে 1 থাকলো না, এখানে লিখবো না। এবার দেখো 2 2 4 আর 5 9, হাতের 1 আবার থাকলো না। দেখো 7 9 হচ্ছে 16, 16 আর 3 19, হাতে থাকে আবার 1, এখানে লিখবো 1 6 হচ্ছে 7, 7 7 14, 14 আর 2 হচ্ছে 16, হাতে আবার 1 থাকলো। তো 1 4 5, 5 6 হচ্ছে 11, 11 2 হচ্ছে 12, হাতে থাকলো আবার 1।
1 3 4, 4 5 হচ্ছে 9। এবার দেখো 8 আর 2 হচ্ছে 10। এখানে 8 ছিল, 8 2 10 হচ্ছে, কিন্তু এখানে একটি ঘর আছে, 10-এর কম সংখ্যা হয় সেই রকম সংখ্যা এখানে লিখতে হবে। ধরো এখানে লিখে দিলাম আমি 1 লিখে দিলাম, ঠিক আছে। 1 আর 2 হচ্ছে 3, বুঝতে পারলে? এবার দেখো নিজে করি 2.2 অঙ্ক। দেখো পৃষ্ঠা নম্বর 50-এ নিজে করি 2.2 অঙ্কে এখানে দেখো ভাগ আছে, এটা ভাগ করে এখানে বসাতে হবে। আর এখানে দেখো শূন্যস্থান পূরণ বলেছে, মানে কতকে 32 দিয়ে ভাগ করে এত পাওয়া গেছে। অবশ্যই এটাও ভাগ করতে হবে, এটাও ভাগ করতে হবে। এখানে দেখো যে একটি বড় সংখ্যা ছিল আর সেই বড় সংখ্যাকে এটাতে ভাগ করে কিন্তু এটা পাওয়া গেছে, মানে এটা এটা গুণ করে বসাতে হবে। দেখো কীভাবে করছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো এই অঙ্কগুলো বিশাল আছে, তো এটা ভাজ্য এটা ভাজক, তো ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে তোমরা কিন্তু ভাগ করে নেবে, আর ভাগ করে যেটা পাবে সেটা এখানে বসে নেবে। তো আমি দেখো এটা ভাগ করে নিয়েছি, ভাগ করে পাচ্ছি এটা 5 8 9 9 2 ভাগফল এটা, ঠিক আছে। এবার দেখো এখানে কিন্তু একটি বড় সংখ্যা ছিল আর সেই সংখ্যাকে এটা দিয়ে গুণ করে কিন্তু এটা পাওয়া গেছে। তো এখন দেখো এই দুটো থেকে কিন্তু এই সংখ্যাটা অবশ্যই বড়, তখন আমাকে এই সংখ্যা থেকে ছোটো সংখ্যা বের করতে হবে। তখন কি করতে দেখো এটাকে এটা দিয়ে ভাগ করতে হবে, তো এটা ভাজ্য হবে আর এটা ভাজক হবে। তো এটাকে এটা দিয়ে ভাগ করলে ভাগফল দাঁড়াবে 2 3 5 2 6 7 5, ঠিক আছে। এবার দেখো এটা ভাজ্য এটা ভাজক, তো ভাগ করলে দাঁড়াবে এটা 2 3 5 2 6, ঠিক আছে। এবার দেখো 4 নম্বরটা দেখো, এখানে কিন্তু দেখো এই দুটো সংখ্যা থেকে এখানে বড় সংখ্যা হবে, কেননা এই বড় সংখ্যাকে এটাতে ভাগ করে এটা ভাগফল পাওয়া গেছে। তো ভাজ্যটা অবশ্যই বড় হবে, এটা ভাগফল এটা ভাজক, ভাজ্যটা অবশ্যই বড় হয়। তখন কি করতে হবে, এই দুটোকে গুণ করে এখানে বসাতে হবে। এই দুটো গুণ করে যা পাওয়া যায় সেটা বসিয়ে নেব, 1 9 5 5 2 4 0 1। আমি ভাগ আর গুণ করে দেখাচ্ছি না, কেন অঙ্কটা বড় হয়ে যাবে, বিশাল বিশাল ভাগ আছে আর গুণ আছে সেই জন্য, ঠিক আছে। এবার দেখো এটাকে দেখো এটা ভাজ্য, তো ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করে কিন্তু এই ভাগফলটা পাওয়া গেছে। তো আমাকে যদি ভাজক বের করতে হয় কি করতে হয়, ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করতে হয়। তো ভাজ্যকে ভাগফল দিয়ে ভাগ করলে দাঁড়াবে 1 5 0 4। এবার দেখো এটা হচ্ছে গুণ্য, এখানে গুণক হবে, তো গুণ্য আর গুণক গুণ করে কিন্তু গুণফল পাওয়া গেছে। তো এখন দেখো যদি আমি গুণক বের করি তো কীভাবে বের করব, এই গুণফলকে গুণ্য দিয়ে ভাগ করতে হবে। তো এটাকে এটা দিয়ে ভাগ করলে দাঁড়াবে 4 7 2 9, ঠিক আছে। এবার দেখো কষে দেখি দুইয়ের অঙ্ক।
দেখো এখানে কষে দেখি 2 অঙ্কে প্রথমে বলা হয়েছে কথায় লিখি। এগুলো দেখো কীভাবে কথা লিখতে হবে, আমি তোমাদের খুবই সহজ নয় শেখাবো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো আমি করে দেখাচ্ছি। দেখো এটাকে এইভাবে করবে, তোমরা সমান দেবে, এগুলোকে তোমরা মুখে মুখেও পড়তে পারো কিংবা এগুলোর উপরে তোমরা কিন্তু এইভাবে লিখে নেবে, তবে তোমাদের সুবিধা বেশি হবে। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এখন দেখো লক্ষের ঘরে 7 আছে, এটা হবে 7 লক্ষ, 7 লক্ষ। এবার দেখো এই হাজারের ঘর দুটো নিয়ে হয়, বাম পাশের ঘরটিও হাজারের সাথে হয়, এটা হবে 82,000, 82,000। এবার দেখো 17 ঘরে কিছু নেই, তো 17 লিখতে হবে না। আর এই দুটো ঘর নিয়ে একটা ঘর হয়, তো এই দুটো ঘরে শুধু 5 আছে, তো 5 বান লিখতে হবে, 5, ঠিক আছে। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে 4 2 0 7 0 2 9। আবার দেখো এটা আমি ওইভাবেই করব, তো তার আগে আমি দেখো এটা লিখে নিচ্ছি, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এ ছোটো করে তোমরা লিখবে কিন্তু, ঠিক আছে, তবে তোমাদের পড়তে সুবিধা হবে, বারবার পড়ার প্রয়োজন নেই। লক্ষর সামনে দেখো কি আছে, লক্ষর বাম পাশে এটা লক্ষর সাথে হয়, তো এটা হবে 42 লক্ষ, লিখবো 42, 42 লক্ষ। এবার দেখো হাজার ঘর দুটো নিয়ে হয়, তো 0 7 আছে, তো 7 লিখতে হবে শুধু, 7,000। এবার দেখো শতের সামনে কিছু নেই, তো শত লিখতে হবে না। এই দুটো ঘর নিয়ে একটি ঘর হয়, তো লিখতে হবে 29, আর শেষে দুটো ঘর পড়ার প্রয়োজন নেই, ঠিক আছে, 29। এবার দেখো সি নম্বর, সি নম্বরে আছে 3 0 0 3 00 আবার 3 0। দেখো এটা কীভাবে করবো, আবার লিখে নেবো। দেখো ছোটো করে, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। দেখো কোটির সামনে পাচ্ছি কত, 3 পাচ্ছি শুধু, তো লিখতে হবে 3 কোটি, 3 কোটি। লক্ষর সামনে দেখো পাচ্ছি দুটো শূন্য, তো শূন্য লক্ষ লিখতে হবে না। হাজারের সামনে দেখো পাচ্ছি কত, 30 পাচ্ছি, তো লিখতে হবে 30,000, 30,000।
এবার দেখো শতের সামনে কিছু নেই, আর এই দুটো ঘর পড়তে হয় না, শেষের দুটো ঘর একক দশকের ঘর, তো লিখতে হবে এটা 30। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে 5 0 5 0 5 0 0 5। এখন দেখো লিখে নেবো এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তা কোটির সামনে আছে 5, তো লিখবো 5 কোটি, 5 কোটি। এরপর দেখো লক্ষর সামনে আছে 0 5, তো লিখতে হবে 5, 5 লক্ষ। এবার দেখো হাজারের সামনে আছে 0 5, তো 5000 লিখতে হবে, 5000। দেখো শতের সামনে কত আছে? শতের সামনে আছে শুধু 0, তো লিখতে হবে না, 0 শত লিখতে হয় না। এবার দেখো এই দুটো ঘরে আছে 0 5, মানে 5 লিখতে হবে শেষে 5। এবার দেখো ই নম্বর, ই নম্বরে আছে 4 2 0 3 4 0 4 7। আবার লিখে নেব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন দেখো লিখে নেব কোটির সামনে আছে 4, তো লিখব 4 কোটি, 4 কোটি। এবার দেখো লক্ষর সামনে আছে 20, লিখতে হবে 20 লক্ষ, 20 লক্ষ। তারপরে দেখো হাজারের সামনে আছে 34, তো লিখতে হবে 34,000, 34,000। তারপরে দেখো শতকের সামনে আছে 0, তো 0 লিখতে হবে না। তারপর আছে 47, তো লিখে নেব 47, 7 40, ঠিক আছে। এবার দেখো 2 নম্বর অঙ্কগুলো, 2 নম্বরে বলা হয়েছে যে অঙ্কে লিখি। তো দেখো অঙ্কে কীভাবে লিখতে হবে, প্রথমে প্রশ্নটুকু নিচ্ছি। দেখো এগুলো আমি তোমাদের সহজ নিয়মে শেখাচ্ছি। প্রথমে লিখে নিচ্ছি 78 লক্ষ 800, 808। দেখো এটা কীভাবে করব, তোমরা দেখবে এই শেষে সব শেষে কত পর্যন্ত বলেছে, তোমরা তো কিন্তু তত পর্যন্ত লিখে নেবে। লক্ষ পর্যন্ত বলেছে তো লিখবে এই মতো করে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষ পর্যন্ত লিখলাম। দেখো 78 লক্ষ। দেখো 78টি দুটি সংখ্যা হয়, সেই জন্য লক্ষর পাশে কিন্তু ঈদ লিখে দিলাম। এখন 78 লক্ষ লিখে নেব, 7 আর 8। এবার দেখো বলেছে 800, হাজার কিন্তু কিছু বলেনি, সেই জন্য হাজার ঘরে আমি দুটি শূন্য দিয়ে দিলাম। এবার দেখো 800, তো শত ঘরে 8 লিখবো, আর 8 বলেছে, এই দুটো ঘর নিয়ে একটি ঘর হয়, তো 8 বলেছে, তো শেষের ঘরে 8 লিখতে হবে, আর এখানে 0। ঠিক আছে, এখানে সমান দিয়ে দিলাম, এটি হয়ে গেল সুন্দর হবে। এবার দেখো বি নম্বর, এখানে দেখো সর্বশেষে মানে কি বলেছে, বলেছে 93 লক্ষ। তো লক্ষ পর্যন্ত আবার আমাকে লিখতে হবে, লিখবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, আর লিখবো নিযুত। 93টা দুটি সংখ্যা সেই জন্য। তো এখন লিখে নেবো 9 3 হলো 93, 44,000, এই দুটো ঘর লিখবো 44,600, আর 5 বলেছে, তো শেষের ঘরে 5, একটি ঘর ফাঁকা থাকছে, একটি ঘরে 0 সমান। এবার দেখো সি নম্বর, এখানে দেখো সর্বশেষ কি বলেছে, কোটি পর্যন্ত বলেছে, তো কোটি পর্যন্ত লিখতে হবে। তো লিখে নেবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত আর কোটি। প্রশ্ন দেখো বলা হয়েছে প্রথমে 3 কোটি, তো কোটির সামনে আমি 3 লিখে দেবো। এবার দেখো 3 লক্ষ বলেছে, এই দুটো ঘর নেওয়া হয় লক্ষের ঘর, তো 3 লক্ষ এখানে লিখব। এই ঘরে যদি 3 লিখতাম এখানে 0 হয়ে যেত, তখন 30 লক্ষ হয়ে যেত। ঠিক আছে, মনে রাখবে তোমরা। এবার দেখো 3000 বলেছে, এই দুটো ঘর নিয়ে হাজার ঘর হয়, তো এখানে 3 লিখবো। আর 300 বলেছে, এখানে 3, আর বলেছে শেষে 3, তো শেষে লিখবো 3। এই দুটো ঘর ফাঁকা থাকছে, এই দুটো ঘর আমি, এই তিনটে ঘর আছে, তিনটে ঘরে আমি 0 দিয়ে দিলাম। ঠিক আছে, এটা হয়ে গেল, সুন্দর হবে। এরপরে দেখো ডি নম্বর, এখানে দেখো সর্বশেষে বলেছে 33 কোটি, তো লিখে নেব কোটি পর্যন্ত একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, কোটি পর্যন্ত কিন্তু শেষ হয়। 33 কোটি বলেছে, তো এখানে 3 হবে আর এদিকে 3 হবে, ঠিক আছে, এদিকে পাঠাবে না কিন্তু। 33 লক্ষ বলেছে, এই দুটো ঘর নিয়ে হয় লক্ষের ঘর। 33,000 বলেছে, এই দুটোর ঘর নিয়ে হয় হাজারের ঘর, আর 33 বলেছে, শত কিন্তু কিছু বলেনি, তো এদিকে বসবে 33, আর এটি ঘরে শূন্য বসবে, ফাঁকা ঘর, সেই জন্য এটা হয়ে গেল। এবার দেখো ই নম্বর, এখানে বলা হয়েছে 77 কোটি, মানে কোটি পর্যন্ত বলেছে, আবার লিখে নেব একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো 77 কোটি, তো এবার এখানে লিখবো 7, এখানে লিখবো 7। এবার দেখো লক্ষ কিছু বলেনি, তো লক্ষের ঘরে আমি শূন্য দিয়ে দেবো। হাজার বলেছে 7,000, তো এখানে লিখবো 7, আর 7 বলেছে শুধু, শত কিছু বলেনি, তো শেষে লিখতে হবে 7, আর ফাঁকা ঘর বলতে 0, ঠিক আছে, এটা হলো সুন্দর হবে। এরপরে দেখো 3 নম্বর, দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে। প্রশ্ন বলা হয়েছে বাম দিকের মানে বাঁ দিকের সাথে ডান দিক মেলায়। কীভাবে করতে হবে এটা দেখো আমি করে দেখাচ্ছি খাতায়। এখানে দেখো আমি ছক করে নিয়ে লিখে নিয়েছি। এবার দেখো আমি মিলে দেখাচ্ছি। এখানে দেখো প্রথমে আছে 6, মানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, মানে 6 কোটি। কোথায় আছে দেখো 6 কোটি, 6 কোটি আছে এখানে, মানে এটার সাথে এটা কিন্তু মিল হবে। তো এইভাবে এখান থেকে আমি দাগ নিয়ে চলে আসবো। দেখো এইভাবে দাগ নিয়ে চলে আসছি, আর 6 কোটি এখানে আসছে, মানে এখান থেকে আমি নিয়ে চলে এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো এখানে আছে 9 কোটি 31 লক্ষ। তো সংখ্যা বের করতে হবে, দেখো 9 কোটি 31 লক্ষ কোথায় আছে। এখানে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, 9 কোটি 31 লক্ষ এখানেও আছে। তারপরে দেখো 72,000, 72,000 এখানে আছে, 156, এটা কিন্তু মিলে যাচ্ছে ডাইরেক্ট। তো এটার সাথে এটা আমি কিন্তু মিলিয়ে দেবো, এভাবে মিলাবো, আর এটা এইভাবে মিলাতে হবে, এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এখানে আছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, মানে 4 কোটি 32 লক্ষ। তো দেখো কোথায় আছে 4 কোটি 32 লক্ষ, এখানে দুই জায়গাতেই আছে। তো দেখো এবার 32 লক্ষ, তারপর 11,000, তো 11,000 এখানে আছে কিন্তু, তো এটার সাথে এটা মিল খাচ্ছে, তো এটার সাথে আমি মিল করে দেবো, এভাবে চলে আসবে এটা। আর এখানে আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো এখানে আছে 9 কোটি 31 লক্ষ, তো 9 কোটি 31 লক্ষ এখানে একটা সংখ্যা বেঁচে আছে, তো এই সংখ্যার সাথে এটা আমি মিলিয়ে দেবো, এইভাবে এটা আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেখো আরেকটি বেঁচে থাকছে, এটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, মানে 4 কোটি 32 লক্ষ 34 এটার সাথে হচ্ছে। এটা আমি এভাবে দাগ টেনে চলে আসবো, নিয়ে চলে এসে এখানে মিলিয়ে দেবো, ঠিক আছে। এটা সুন্দরভাবে কিন্তু হয়ে গেল। এবার দেখো 4 নম্বর অঙ্কগুলো, আর তোমরা মনে রাখবে কোনো সময় কিন্তু তোমরা পরীক্ষাতে লাল কলমটা ইউজ করবে না, ঠিক আছে। লাল, সবুজ, হলুদ এগুলো কিন্তু ইউজ করার প্রয়োজন নেই, তোমরা সবসময় নীল কালি এবং কালো কালিটা ব্যবহার করবে। দেখো 4 নম্বর প্রশ্ন বলা হয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখি। তো এখানে আছে 20,10,008, এটির মধ্যে কোনটা হবে 20,10,008। তো খাতে কীভাবে করবে আমি খাতে করে দেখাচ্ছি, পরীক্ষাতে এইভাবে করতে হবে। প্রথমে কি করবে, দাগ নম্বর দিবে, তারপরে লিখবে এ নম্বর, লেখার পরে লিখবে 20, মানে যেটা প্রশ্ন লেখা আছে 20,10,008। এবার করবে কি, যে যেটা অ্যান্সারটা সেটা কিন্তু তোমরা দাগ নম্বর দিয়ে লিখে নেবে। তো এখানে অ্যান্সারটা কোনটা হবে দেখো, এখানে অ্যান্সারটা হবে বি নম্বরটা। তো এখানে বি নম্বর দিয়ে আমি অ্যান্সারটা যেটা আছে লিখে নেব। বি আছে 20,10,000, আর এখানে হবে 3টে শূন্য, আর এখানে হচ্ছে 8, 10 আর 8 পেয়ে গেলাম, ঠিক আছে। এবার দেখো বি নম্বর, বি নম্বরটা কীভাবে করবে, আবার প্রশ্ন টুকবে 1 কোটি 1 কোটি 11 লক্ষ 11 11 লক্ষ 8 হাজার 8,041 41। তো এটা কি কোন অ্যান্সার হবে দেখো, বি নম্বরের অ্যান্সারটা হবে তোমার সি নম্বরটা হবে, ঠিক আছে। তো সি নম্বর দিয়ে এখানে অ্যান্সারটা লিখে নেবে। সি নম্বরে পাচ্ছি 11 কোটি, তারপরে 11 লক্ষ, না 1 কোটি 11 লক্ষ, তারপরে 8 হাজার 8,041। এবার দেখো সি নম্বর, সি নম্বরের প্রশ্নটুকু নেব 2 কোটি 2 কোটি 3 লক্ষ 60 হাজার 505 526, 526। এবার দেখো এটাকে আমি অ্যান্সারটা লিখে নেব। তো অ্যান্সারটা কোনটা হবে দেখো সি নম্বরের অ্যান্সারটা হবে এ নম্বরটা। এ নম্বরে আছে এটা হবে কোটি 2 কোটি 2 কোটি, তারপরে 3 লক্ষ, তারপরে হচ্ছে 60,000, এখানে লিখে নেবো 60,526। ঠিক আছে, এটা হয়ে গেল সুন্দরভাবে। এবার দেখো 5 নম্বর, 5 নম্বর দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। 5 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের প্রতিটি সংখ্যা স্থানীয় মানে বিস্তার করে লিখি। কীভাবে এগুলো করতে হবে দেখো স্থানীয় মানে বিস্তার আমি সুন্দরভাবে শেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। দেখো এই সংখ্যাটিকে কীভাবে স্থানীয় মানে বিস্তার করতে হবে। প্রথমে 4 সংখ্যায় 4 লিখবে, 4-এর পরে যতগুলো সংখ্যা থাকে ততগুলো শূন্য দেবে, 1 2 3 4 5 6, 6টি শূন্য, 1 2 3 4 5 6। এবার যোগ চিহ্ন দিবে, এবার 6 লিখবে। 6 পরে দেখো 5টি সংখ্যা আছে, 5টি শূন্য, 2 3 4 5। এবার দেখো 2, 2-এর পরে দেখো 4টি সংখ্যা, 4টি শূন্য, 1 2 3 4, যোগ চিহ্ন। এবার দেখো 7, 7-এর পরে দেখো 3টি সংখ্যা, 3টি শূন্য, যোগ। এবার 5, 5-এর পরে 2টি সংখ্যা, 2টি শূন্য, তারপর 9, 9-এর পরে একটি সংখ্যা, একটি শূন্য। এবার দেখো 3, 3-এর পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য নয়। এবার দেখো বি নম্বর, বি নম্বরে আছে 2 2 1 3 1 0 1। এটা দেখো প্রথমে 2 আছে, 2 লিখবো, দুইয়ের পরে দেখো 1 2 3 4 5 6, 6টি শূন্য, 1 2 3 4 5 6। এবার দেখো 2, 2-এর পরে 5টি সংখ্যা, 5টি শূন্য, 1 2 3 4 5। এবার দেখো 1, একের পরে 4টি সংখ্যা, 4টি শূন্য, 1 2 3 4। এবার দেখো 3-এর সংখ্যাটি কাজ করব, 3 লিখে দেবো, 3-এর পরে 3টি সংখ্যা, 3টি শূন্য দেবো, 2 3। এবার দেখো এই একের কাজটি করব, 1 দিব, একের পরে 2টি সংখ্যা আছে, 2টি শূন্য দেবো। এবার দেখো এই শূন্যর কাজটি করবো না, এবার দেখো একের কাজ করতে হবে, 1 দিলাম, একের পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দেবো না, ঠিক আছে। এবার দেখো সি নম্বর, সি নম্বরের প্রশ্ন ঢুকে নেব। সি নম্বরে আছে দেখো কতটি 9, এখানে আছে 7টি 9, 1 2 3 4 5 6 7। দেখো এটা কীভাবে করবো, প্রথমে এই 9-এর কাজ করব, 9 দিলাম, 9-এর পরে দেখো 6টি সংখ্যা, তো 6টি শূন্য দেবো, 1 2 3 4 5 6। এবার দেখো এই 9-এর কাজ করব, তো 9-এর পরে 5টি সংখ্যা, 5টি শূন্য, 1 2 3 4 5। এই 9-এর কাজ করব, 9 দিলাম, 9-এর পরে দেখো 4টি সংখ্যা, 4টি শূন্য, 2 3 4। এবার দেখো এই 9-এর কাজ করব, এই 9-এর কাজ, তো 9 দিলাম, 9-এর পরে দেখো 3টি সংখ্যা, 3টে শূন্য, 1 2 3। এবার দেখো এই 9-এর কাজ করব, 9-এর পরে 2টি সংখ্যা, 2টি শূন্য। এবার দেখো এই 9-এর কাজ করব, 9 দিলাম, 9-এর পরে একটি সংখ্যা, একটি শূন্য যোগ। এবার এই 9-এর কাজ করব, 9 দিলাম, 9-এর পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দেবো না। এবার দেখো ডি নম্বর, ডি নম্বরে আছে 7 2টি শূন্য 7, আবার 2টি শূন্য 7। প্রথমে এই 7-এর কাজ করব, 7 দিলাম, 7-এর পরে দেখো 1 2 3 4 5 6, 6টি সংখ্যা, তো 6টি শূন্য দিতে হবে, 2 3 4 5 6। এবার দেখো এই শূন্যর কাজ করবো না, শূন্যগুলো কাজ করতে হবে না, এই 7-এর কাজ করব, তো 7 দিলাম, 7-এর পরে দেখো 1 2 3, 3টি সংখ্যা, 3টি শূন্য। এবার দেখো এই 7-এর কাজ করব, 7 দিলাম, 7-এর পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দেবো না। এবার দেখো ই নম্বর, ই নম্বরে আছে 2 4 0 6 7 3 9। এবার দেখো এই 2-এর কাজ করব, তো 2 দিলাম, 2-এর পরে দেখো 1 2 3 4 5 6, 6টি সংখ্যা, তো 6টি শূন্য দেবো, 1 2 3 4 5 6। এবার দেখো এই 4-এর কাজ করব, 4 দিলাম, 4-এর পরে দেখো 1 2 3 4 5, 5টি সংখ্যা, 5টি শূন্য, 1 2 3 4 5। এবার দেখো শূন্য কাজ করব না, 6-এর কাজ করব, 6 দিলাম, 6-এর পরে দেখো 1 2 3, 3টি সংখ্যা, 3টি শূন্য। এবার দেখো 7-এর কাজ করব, 7 দিয়ে দিলাম, 7-এর পরে দেখো 2টি সংখ্যা, 2টি শূন্য। এবার দেখো 3-এর কাজ করব, 3 দিলাম, 3-এর পরে একটি সংখ্যা, একটি শূন্য। এবার 9 দিলাম, 9-এর পরে কোনো সংখ্যা নেই, কোনো শূন্য দেবো না। ঠিক আছে, এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল কিন্তু। তো আজকে আমি তোমাদের এই পর্যন্ত অঙ্ক শেখালাম, বাকি অঙ্কগুলো পরে ভিডিওতে নিয়ে আসবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।